ভিডিও আমি ঠিক আছে।
আমি স্ট্যাচুর লাগান খাড়াই রইছি, আর হইতো না।
বিনা রাস্তায় বেদই।
কৃষ্ণ, এ কানাই, কানা,
অভিমান করো না,
কানা,
কান্দিও না, কান্দিও না, কান্দিও না।
রাধিকা, আহা, আহা, আহা,
হরি বল, হরি বল, হরি বল।
আহা। রাগ করে না কানা। রাধে রাধে।
বেটার বেটার না যায়, দেখা যায়।
শুধু আমার ভক্ত মায়েরা, এই যে মধুর বৃন্দাবনে রাস, রাস কাকে বলা হয়? বৃন্দাবনের অষ্টদল দ্বন্দ্ব নিশীতে এই ব্রজগোপী সহ আমার ভগবান শ্রীকৃষ্ণ, ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রায়ধনীকে নিয়ে যে মধুর বৃন্দাবনে মধুর প্রেম রসটুকু আস্বাদন করেছিলেন, তারই নাম হয়েছে বৃন্দাবনের রাস। তাই তো এই রাসের নিগূঢ় তত্ত্ব এবং রসতত্ত্ব কে জেনেছে?
আইফোনের সমস্যা কি দাদা? এক্সট্রা লাইটের আলো আইয়া ও যে পড়ে গিয়া ওটা ওদের
এ বৃন্দাবনের ওই রসিক ভক্ত ব্যতীত আর অন্য কেহ সেই রাসের তত্ত্ব জানেন না।
ওই আর একটা বার হয়েছে, আমি লাইট ধরবো এক্সট্রা আলো আর হইব।
কেননা দেখুন, আমার প্রাণ কৃষ্ণ যখন শ্রীমতী রায়ধনীর নাম ধরে তিনি বংশীর ধ্বনি করেছিলেন, তখন বৃন্দাবনের সকল গোপীগণ ছিলেন তারা নিদ্রিত।
আমি প্রথমে প্রথমে মনে করতাম এগুলো ক্যামেরার সামনে যায়।
হঠাৎ যখন ব্রজ গোপীদের কর্ণে সেই মধুমাখা বংশীর ধ্বনি প্রবেশ হয়েছে, গোপীগণ তার যেখানে গৃহকাজ রেখে, এমনকি পরনের বস্ত্রখানা গৃহে রেখে পাগলের মতো ছুটে আসছে মধুময় বৃন্দাবন।
বাক্কা টান বাড়ার দেখা যায়
বারে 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 আচ্ছা
ফুচকা পাওয়া।
পাগলের মতো বৃন্দাবনে এসে হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে আমার গোবিন্দকে ডাকছে।
গোবিন্দ গোবিন্দ
তবে দেখুন,
আরো কত তার বড়
ব্রজগোপীগণ কেন আমার গোবিন্দকে ডাকছে?
এখানে তো নতুন নাইলে আরো কত তার করলো।
কেননা আর গোপীদের মনোবাসনাই বা কি ছিল? গোপীদের মনোবাসনা ছিল আমার কৃষ্ণকে পতিরূপে পাবার জন্য।
এরে আমারও কি ধরম আতো বেদনা করে
তবে এই গোপীদের মনোবাসনা কৃষ্ণ কেমন করে পূর্ণ করেছিলেন?
আমি যেটা কইছি আমার কি ধরতে আরো হরে
যখন এই মধুর নিশীতে রাস হয়েছিল, সেই রাস নৃত্যতে প্রাণ কৃষ্ণ হয়েছিলেন কি, যত গোপী তত কৃষ্ণ। তবে এই যে যত গোপী তত কৃষ্ণ গোবিন্দ কেমন করে হয়েছিল? গোপীদের মনোবাসনা পূর্ণ করবার তরে ছায়ারূপে কৃষ্ণ সঙ্গে গোপীদের সঙ্গে তিনি রাস নৃত্য করেছিলেন। তাই কেমন ভাবে করেছিলেন?
কই আর আমি তো তারা কি দূর কালো
হয়।
ও সখী সন্ধানী, তুমি রজনী প্রভাত করে ফেলে দিবে, কিন্তু কখনো তোমার ওই প্রাণ গোবিন্দের দর্শন তুমি কখনো পাবে না।
মিডিয়ার
তাহলে তুমি যদি একবার আমার সঙ্গে চলে চলো, তাহলে অবশ্যই তোমার ওই প্রাণ গোবিন্দের দর্শন তুমি একবার পাবে।
এ বলা উনি যা, এ বলা উনি যা। ওই যে নাটক করে আর কি গান বলবো।
সখী
এই ভিডিও গান গান না।
সখী, তুমি যদি আমার প্রাণ গোবিন্দ দর্শন করাতে পারো, তাহলে নব বৃন্দাবন মাঝে আমি তোমাকে যুগল রূপ দর্শন।
হরি।